হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
থাইল্যান্ডে সোনা জয় করে ভারতের পতাকা উঁচুতে মেলে ধরলেন শিলিগুড়ির শর্মিষ্ঠা ও পায়েল। স্বাধীনতা দিবসের প্রাক্কালে খবরের ঘন্টা সংবর্ধনা। সম্প্রতি থাইল্যান্ডের পাটায়াতে অনুষ্ঠিত আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটিং প্রতিযোগিতায় বিশ্বের ৩২টি দেশের সফল প্রতিযোগীদের মধ্যে দুর্দান্ত সাফল্য অর্জন করলেন শিলিগুড়ির দুই কন্যা শর্মিষ্ঠা লাহিড়ী ও পায়েল বর্মন। নিজ নিজ বিভাগে দুটি করে সোনা জিতে ভারতের জাতীয় পতাকা আন্তর্জাতিক মঞ্চে উঁচুতে মেলে ধরেন তারা। মহিলাদের বিভাগে চ্যাম্পিয়ন অব the champion হওয়ার সম্মান অর্জন করেন গৃহবধূ শর্মিষ্ঠা লাহিড়ী। স্বাধীনতা দিবসের প্রাক্কালে দেশপ্রেম স্মরণে এবং রাখি বন্ধন উৎসবের আবহে ১০ই আগস্ট খবরের ঘন্টা সম্পাদক বাপি ঘোষ এই দুই প্রতিভাময়ী খেলোয়াড়কে রাখি পরিয়ে সম্বর্ধনা ও অভিনন্দন জানান। পায়েল বর্মনকে খবরের ঘন্টার পক্ষ থেকে স্মারক তুলে দিয়ে সম্মানিত করা হয়। পায়েলের এই জয় গাথা ছিল বিশেষভাবে অনুপ্রেরণাদায়ক। তার বাবা অসুস্থ হয়ে দীর্ঘদিন বিছানায় শয্যাশায়ী। আর্থিক সংকটে তার পক্ষে প্রায় থাইল্যান্ড যাওয়া অসম্ভব হয়েছিল। কিন্তু খবরের ঘন্টার উদ্যোগে আবেদন জানালে বহু শুভানুধ্যায়ী আর্থিক সহযোগিতায় এগিয়ে আসেন। সবার সহযোগিতায় পায়েল থাইল্যান্ডে গিয়ে ইনক্লাইন বেঞ্চ স্ট্রেংথ লিফটিংয়ে দুটি সোনা জিতে ফেরে। পাকিস্তান, কাজাখিস্তান, শ্রীলঙ্কা, ইরান সহ একাধিক দেশকে পরাজিত করে এই গৌরব অর্জন করেন তিনি। একই প্রতিযোগিতায় সোনা জিতে আসেন শিলিগুড়ি ভারতনগরে শর্মিষ্ঠা লাহিড়ীও। সম্বর্ধনা অনুষ্ঠানে শর্মিষ্ঠা ও পায়েল তাদের প্রতিক্রিয়া জানান। স্ট্রেংথ লিফটিং আসলে একটি শক্তি নির্ভর খেলা, যেখানে নির্দিষ্ট ভঙ্গিতে ভারোত্তোলন, ইনক্লাইন বেঞ্চ প্রেস এবং অন্যান্য শক্তি প্রদর্শনের মাধ্যমে প্রতিযোগিতা হয়। শর্মিষ্ঠা ও পায়েল জানান, মেয়ে হয়েও এই খেলায় অংশ নেওয়ার পথে অনেক বাধা থাকলেও তারা শিলিগুড়ি উত্তরবঙ্গের স্ট্রেংথ লিফটিংকে জনপ্রিয় করতে অদম্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। দুই কন্যার এই সাফল্যে গর্বিত শিলিগুড়ি, আর স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই জয় হয়ে উঠেছে অনুপ্রেরণা ও দেশপ্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
Last third position, please come on the stage. Give him a big hand, give them a big hand. Strongest woman. Flag should not touch on the floor. Please request take care of. Ranju, Ranju, please take care of flag.
Flag ऊपर करो, फ्लैग ऊपर करो, फ्लैग ऊपर करो, नीचे ना, ऊपर करो।
Better you people feel the smaller flag.
এই যে রড গলে যাবে হাতে করে। চল চল চল, জয় বাংলা। আবার রেকর্ড হবে। জয়।
Jai Jai. Easy easy easy.
Roll number 110 kg Anushka Tengle of India.
চেপে বেটা চেপে।
Next lifter Ringila Bhutia of India.
Easy easy.
Shoulder lock. দম দে।
Easy.
It's a new world record, 77.5 kg.
Jai Jai Jai. Up. Easy easy easy. Up. Easy easy easy. Up.
Followed by Sonaka.
Easy.
নমস্কার দর্শক বন্ধুরা, সামনে স্বাধীনতা দিবস 15ই আগস্ট, তার ঠিক আগে আমরা উপস্থিত হয়েছি শিলিগুড়ি ভারতনগরে। আমাদের সামনে দেখছেন শ্রীমতী শর্মিষ্ঠা লাহিড়ী, তার বাড়িতে উপস্থিত।
নমস্কার।
আর তার পাশেই বসে আছেন পায়েল বর্মন। তো এই দুজনের সম্পর্কে আপনারা খবরের ঘন্টা যারা দেখেন আপনারা পরিচয় ইতিমধ্যে জেনে গিয়েছেন যে সম্প্রতি যে থাইল্যান্ডের পাটায়াতে আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, তাতে 16 থেকে 19শে জুলাই, সেটা 18ই জুলাই পায়েল বর্মন এবং শর্মিষ্ঠা দেবী, শর্মিষ্ঠা লাহিড়ী, ওনাদের দুটো আলাদা আলাদা বিভাগ। শর্মিষ্ঠা লাহিড়ীর হচ্ছে স্ট্রেংথ লিফটিংয়ে ইনক্লাইন বেঞ্চ এবং হচ্ছে আরেকটা কি,
স্ট্রেংথ লিফটিং এবং ইনক্লাইন বেঞ্চ প্রেস, দুটো আলাদা দুটো গ্রুপ আছে।
দুটো গ্রুপেই তিনি সোনা জিতেছেন। ভারতবর্ষের জাতীয় পতাকা ওখানে উঁচুতে মেলে ধরে এসছেন এবং সমস্ত গ্রুপ মিলিয়ে চ্যাম্পিয়ন অফ the champion মহিলাদের মধ্যে অসাধারণ, বাংলার গর্ব, দেশের গর্ব এবং আমাদের শিলিগুড়িবাসীর জন্য একটা খুব সুখবর কিন্তু শর্মিষ্ঠা লাহিড়ী প্রতিভাবান স্ট্রেংথ লিফটার। শুধু তাই না, এই শিলিগুড়ি সহ উত্তরবঙ্গে স্ট্রেংথ লিফটিং খেলাটিকে জনপ্রিয় করবার জন্য তিনি বিরাট অবদান রাখছেন। তাকে সহযোগিতা করছেন পায়েল বর্মন। দুজন মহিলা হয়ে যে কাজটা করছেন, এটা কিন্তু আমাদের কাছে একটা স্যালুট জানানোর মতন বিষয় যে একটা স্ট্রেংথ লিফটিং খেলা, মানে অনেকেই আমরা পাওয়ার লিফটিং জানি বা ওয়েট লিফটিং জানি, কিন্তু স্ট্রেংথ লিফটিং শব্দটা আমাদের এখানে সকলের কাছে পরিচিত না, কিন্তু ওনারা কিন্তু এটাকে পরিচিত করছেন, নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। অতএব ওনাদের পাশে আমাদের কিন্তু উৎসাহ দেওয়া দরকার। আর পায়েল বর্মন খবরের ঘন্টা যারা দেখেন, আপনাদের যারা দর্শক সাধারণ আছেন তাদের সকলের আশীর্বাদ শুভেচ্ছায় এই পায়েল বর্মন কিন্তু থাইল্যান্ডে গিয়েছেন এবং গিয়ে দেশের সুনাম কিন্তু উঁচুতে মেলে ধরেছেন। আমাদেরও চিন্তা ছিল যে পায়েল কি করবে, দেখা গেল যে আমি ভেবেছিলাম, ব্যক্তিগতভাবে ভাবছিলাম একটা ব্রোঞ্জ হলেও ঠিক আছে, তো সেখানে ব্রোঞ্জ তো ব্রোঞ্জের ধারে কাছে নেই, একেবারে সেরা সেরা হয়ে গেছে। দুটো বিভাগ যেটা শুনলেন একটু আগে, ইনক্লাইন বেঞ্চ আর স্ট্রেংথ লিফটিং, দুটোতেই পায়েল গোল্ড জিতেছে।
বেশ এবং স্ট্রেংথ লিফটিং গোল্ড,
এবং এই দুজন, এই যে এই খেলাটা কিন্তু মানে হেলা ফেলা না, অনেকেই এটার বিরুদ্ধে নেগেটিভ ভাবেন, কিন্তু না, পৃথিবীর 32টা দেশ সেখানে অংশগ্রহণ করেছে, তাদের প্রত্যেককে ওনারা পরাজিত করেছেন।
72 কেজি বিভাগে।
পাকিস্তানের মতন দেশ, পাকিস্তানের সঙ্গে আমরা ইন্ডিয়া পাকিস্তান ক্রিকেট যুদ্ধ হলো তো সব পাগল হয়ে যায় যে কি একটা ছয় মারলে ইন্ডিয়া তো চারিদিকে বোম ফাটতে শুরু করে, হ্যাঁ, বা অন্যান্য ক্ষেত্রে যুদ্ধ লাগছে বা এই হচ্ছে, ইন্ডিয়া এগিয়ে যাক, এরকম একটা ব্যাপার আছে। সেখানে কিন্তু এই স্ট্রেংথ লিফটিং এ পাকিস্তানকে ওনারা হারিয়ে দিয়েছে, তাই তো?
একদম।
এটা কিন্তু একটা বিশাল আমাদের কাছে একটা আরো একটা আনন্দের দিক। তার সঙ্গে অন্যান্য দেশকেও পরাজিত করে আজকে গোল্ড জিতেছেন, এটা আমাদের কাছে একটা বিরাট গৌরবের ব্যাপার। এবং আমাদের জাতীয় পতাকাকে উঁচুতে মেলে ধরেছেন। স্বাধীনতা দিবস আমরা পালন করতে চলেছি, ৭৮তম স্বাধীনতা দিবস। যে যেভাবে পারুক, দেশের পতাকাকে উঁচুতে মেলে ধরতে হবে, যে যেভাবে পারুক, কেউ খেলায়, কেউ শিক্ষা, কেউ সংস্কৃতি। তো ওনারা খেলাধুলার এই স্ট্রেংথ লিফটিং এ দেশের পতাকা তো উঁচুতে মেলে ধরে এসেছেন, এটা কত বড় একটা গৌরবের বিষয়। আজকে সবাই মিলে ওনাদের পাশে মানে ওনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানানোর প্রয়োজন। আমাদের একটু দেরি হলো খবরের ঘন্টার পক্ষ থেকে, আমি মাঝখানে অসুস্থ ছিলাম, নানান কাজে ব্যস্ততা ছিল, আমাদের 15 আগস্ট স্বাধীনতা দিবস পত্রিকা বেরোবে তাই নিয়ে ব্যস্ততা ছিল, উনিও শর্মিষ্ঠা দেবী একটু অসুস্থ হয়ে গিয়েছিলেন, পায়েলও বিজি হয়ে গেছিল, ফলে ঠিক ওনারা এসেছেন 10-12 দিন আগে, কিন্তু সমন্বয় হচ্ছিল না। তো আজকে রবিবার, পায়েলের জিমের প্রশিক্ষণের কাজ নেই, ওনারও ছুটি রয়েছে, তাই আজকে আমরা উপস্থিত হয়েছি। প্রথমেই আমরা শর্মিষ্ঠা দেবী, শর্মিষ্ঠা লাহিড়ী, যিনি সত্যিকারের একজন, এবং এই পায়েলকে এনকারেজ করার পিছনেও ওনার একটা বিরাট অবদান। প্রথম উনি পায়েলের সঙ্গে আমার পরিচয় করান এবং ওনাকে আমরা আগেও সম্বর্ধনা দিয়েছি। উনি একজন সঙ্গীত শিল্পী, সংস্কৃতি বোধ রয়েছে, তাকে আমাদের প্রথমে জাতীয় মানে জাতীয়তাবাদী যাকে বলবো, স্বাধীনতা দিবস, বসুন বসুন বসুন, স্বাধীনতা দিবস সামনে, তার জন্য আমাদের প্রণাম এবং শ্রদ্ধা যে দেশের জন্য উনি লড়েছেন, আপনাকে প্রণাম জানাচ্ছি। এবং সেই সঙ্গে আপনারা জানেন যে এখন রাখি বন্ধন, সবে আমরা এই যে ৮ আর ৯ দুদিন ধরে রাখি বন্ধন উৎসব পালিত হলো। সব দিদিরা, বোনেরা ভাইদের রাখি পরিয়েছে, বা জাতি বিভেদ ভেঙে, ধর্মের বিভেদ ভেঙে মানুষ মানুষকে রাখি বন্ধনে মিলিত হয়েছে। সেখানে আমরা ছেলেরা কেন মহিলাদেরকে আমরা রাখি পরাবো না? উনি দিদি বোন, আমাদের তো একই দাদা ভাই বোন সম্পর্ক, এই সম্পর্ক মজবুত হোক। এবং আমরা আরো এক্সপেক্ট করব যে এই শর্মিষ্ঠা দেবীর কাছ থেকে যে আগামী দিনে যেন আরো দেশের সুনাম উনি উঁচুতে মেলে ধরতে পারেন। সেই বন্ধনটা দৃঢ় করার জন্যই দেশের স্বার্থে এই রাখি বন্ধন এই দিদির কাছে, শর্মিষ্ঠা দিদি বা দর্শক বন্ধুরা, আমি এই রাখি পরালাম আজকে। এটা একটাই তার কাছে আমার মানে ইয়ে চাইবো যে আগামীতে যেন খেলাধুলা, সংস্কৃতি চর্চা, সর্বোপরি দেশাত্মবোধে উনি আরো আমাদের সেবা দিক। আমরা ওনার কাছ থেকে আরো কিছু এক্সপেক্ট করছি, হ্যাঁ, এই বিশেষ দিনে। এবং একটু মিষ্টিমুখ করা, শর্মিষ্ঠা লাহিড়ী জাস্ট মিষ্টিমুখ করা রাখি বন্ধন, তার সঙ্গে একটা বিশেষ একটা শুভেচ্ছা, একটা অভিনন্দন বলুন, সামান্য একটা প্রতীকী যে দেশের সুনাম উনি উঁচুতে মেলে ধরেছেন, আমাদের জাতীয় পতাকাকে উঁচুতে মেলে ধরেছেন। স্বাধীনতা দিবস পালন করব, পতাকা নিয়ে ঘুরবো, আর এই ইনারা যারা এই ধরনের খেলোয়াড়েরা যারা দেশের সম্মান উঁচুতে মেলে ধরেছে, অন্য দেশকে পরাজিত করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাদের অবদান আছে, তাদেরকে তো আমাদের শুভেচ্ছা জানাতে হবে। একটা প্রতীকী জাস্ট টোকেন শুভেচ্ছা। আপনি ভালো থাকুন এবং প্রণাম, না প্রণাম, মানে এগিয়ে চলুন আপনি।
অনেক অনেক ধন্যবাদ।
তার সঙ্গে এখানে আমাদের সামনে পায়েল বর্মন, পায়েলের লড়াইটা আপনারা সকলে শুনেছেন, আপনারা সকলেই জানেন।
জায়গাটা চেঞ্জ করে বসিয়ে দিন।
অনেক মানুষ এগিয়ে এসেছে। ওর বাবা মানে অসুস্থ, বিছানায় শয্যাশায়ী, খুব লড়াই করতে হচ্ছে ওকে, জিমে খেলাধুলা করে মানে একটা ভিন্নধর্মী লড়াই ওকে করতে হয়। শর্মিষ্ঠা দেবী সবসময় ওকে উৎসাহিত করছেন, সহযোগিতা করছেন। ওনার বাড়িতেই পায়েল থাকেন। তো সেই জায়গায় পায়েল যে লড়াই করে আজকে ও যাবে কি যেতে পারবো কি পারবো না, একটা আর্থিক সংকট হয়েছিল। আমাদের খবরের ঘন্টার বিভিন্ন শুভানুধ্যায়ী দর্শক শ্রোতা বন্ধু আপনারা এগিয়ে এসেছেন এবং পরম ঈশ্বরের আশীর্বাদে ও কিন্তু আমাদের সকলের গৌরব বৃদ্ধি করেছে। ওর প্রতি আমাদের ভালোবাসা, শুভেচ্ছা। হ্যাঁ, মাত্র 22-23 বছর। ওই আজকাল ছেলেমেয়েরা বলে খেলে না, ছেলেমেয়েরা আড্ডা দেয়, মোবাইল করে, সেখানেও একটা এক্সাম্পল পায়েল বর্মন। হ্যাঁ, ওকে আমাদের একটু মিষ্টি মুখ, তার সঙ্গে ওকেও আমরা রাখি পরাবো। আগামীতে এই থাইল্যান্ডে পাটায়াতে জিতলু যাতে না হয়, ও সব বাধা অতিক্রম করুক। ওর কাছে আমাদের মানে দাবি, ও লড়াই করুক আরো, এই জন্যই রাখি পরানো, আরো যুদ্ধ করুক, আরো আরো বড় জায়গায় যেতে হবে আগামীতে, আরো ওর সময় রয়েছে, আরো দেশের সুনাম বৃদ্ধি করুক এবং শরীর চর্চা নতুন প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে ছড়িয়ে দেখ, সেই জন্যই রাখি বন্ধন ওকে আমি রাখি বাঁধলাম খবরের ঘন্টার পক্ষ থেকে। ওর প্রতি শুভেচ্ছা, ভালোবাসা এবং একই সঙ্গে আরো শুভেচ্ছা, এই সামান্য একটা উপহার, প্রতীক এটা, টোকেন এটা, তার সঙ্গে ওকে ওর জন্য আমাদের এই আরেকটা স্মারক সম্মাননা। বলে রাখি যে শর্মিষ্ঠা দেবীকে আমরা আগেই শ্রদ্ধা সম্মান স্মারক জানিয়েছি অতীতে, তার সঙ্গীত চর্চা, তার খেলাধুলা, স্ট্রেংথ লিফটিং এর জন্য। আর পায়েলকে এবারে দেওয়া হলো যে ইন্টারন্যাশনাল স্ট্রেংথ লিফটার হিসেবে গোল্ড মেডেলিস্ট, আমাদের গর্ব, বাংলার গর্ব, দেশের সুনাম অর্জন করেছে পায়েল বর্মন। দর্শক বন্ধুরা, তো এই হচ্ছে ব্যাপার। পায়েল ভালো খেলুক আগামীতে, এবং স্বাধীনতা দিবস আছে এখন, তা ওদের কাছ থেকে দুটো কথা আমরা শুনবো।
হাসিয়ে হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি।